আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আসুন দেখাই আপনাদের একটা অদ্ভুত গাছ। এই গাছটি দেখুন, একটা বট গাছ। চতুর্দিক থেকে আপনাদের ঘুরিয়ে দেখাই, তারপরে একটা মজার দৃশ্য দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন সবাই। এই যে দেখুন বট গাছ। এবার যদি আমরা একটু পেছন দিকে যাই, বট গাছটাকে উপর দিক থেকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন বট গাছের ডালগুলো ঠিক উপরে দেখুন, দেখতে পাচ্ছেন কিনা জানি না। ঠিক বট গাছটার মাথায় একটি খেজুর গাছ। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, এটা কিভাবে হলো জানি না। সবাই এই গাছটাকে দেখতে আসে, আপনারাও আসবেন মধ্যপালং মসজিদের সামনেই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, মাথায় খেজুর গাছ, নিচে গোড়ায় বট গাছ। যদি একটু এই দিক থেকে দেখানোর চেষ্টা করি, দেখুন দেখতে পাচ্ছেন নিচে পুরোটাই বট গাছ, উপরে কিন্তু খেজুর গাছ এবং খেজুর হয়েছে। আপনাদের একটু দূর থেকে দেখাই, আশা করি দেখতে পাচ্ছেন খেজুর গাছটা, এই যে, আর নিচে পুরোটাই বট গাছ। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আপনাদের জন্য এই ভিডিওগুলো করে যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটার পাশে থাকতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।